বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমরা চূড়ান্ত শীটের চার নং উপপাদ্যটি প্রমাণ করব। তো মনে রাখবা, তিন নং উপপাদ্য এবং চার নং উপপাদ্য এই দুটো থেকে পরীক্ষায় যে কোনো একটা আসবে অবশ্যই। এজন্য তোমাদেরকে এই দুইটা জ্যামিতি ভালো করে শিখতে হবে। অর্থাৎ যে কোনো একটা আসতে পারে, তিন নং আসতে পারে, চার নং আসতে পারে, কিন্তু দুইটার ভিতরে একটা আসবে। এজন্য দুইটাই ভালো করে তোমাকে শিখতে হবে। এক নং আর দুই নং থেকে একটা আসবে, তিন নং আর চার নং থেকে একটা আসবে। এজন্য তোমরা এক নং দুই নং ভালো করে শিখবে এবং তিন নং চার নং ভালো করে শিখবে। এই দুইটা চারটা থেকে দুইটা অ্যান্সার করতে হবে এবং নাম তোমার পূর্ণাঙ্গ নম্বর হলো নয় এবং সম্পাদ্য হলো নয়, ঠিক আছে? উপ উপপাদ্যে নয়, সম্পাদ্যে নয়। আচ্ছা, এখন তাহলে আমরা চার নং উপপাদ্যটি প্রমাণ করি। দেখো দেওয়া আছে ত্রিভুজ এ বি সি এর কোণ বি ও কোণ সি এর সমদ্বিখণ্ডক দ্বয়, এই যে কোণ বি এবং সি এর সমদ্বিখণ্ডক দ্বয় অবিন্দুতে মিলিত হয়। প্রমাণ করো যে কোণ বি ও সি সমান নাইনটি ডিগ্রি প্লাস হাফ এ কোণ, ঠিক আছে? এটা প্রমাণ করতে হবে। বিশেষ নির্বাচন মনে করি ত্রিভুজ এ বি সি এর কোণ বি ও কোণ সি এর সমদ্বিখণ্ডক দ্বয় অবিন্দুতে মিলিত হয়েছে। দেখছো এই যে কোণ বি এবং কোণ সি এর সমদ্বিখণ্ড মানে অর্ধেক। তাহলে কি আঁকাইছি আমরা? প্রথমে একটা এইভাবে জ্যামিতি আঁকাবা, আঁকানির পরে এখানে কোণ টানবা, যে কোনো আপনি টানার পরে এখানে দড়ি এখানে টানবা, আবার এই এখানে দড়ি আবার এখানে টানবা, তাহলে আবার মাঝখান দিয়ে যোগ করে দিবা, তাহলে এখানে একটা মিলিত বিন্দু হবে। আবার এখানে এখানে একই নিয়মে করবা, এখানে দড়ি এখানে কোণ টানবা, টানার পরে এই কোণ ছোট বড় হলে হলো, একটা ধরনের নিয়ম নাই, তুমি যেভাবে নিতে পারো। আর এখানে দড়ি এখানে কাটবা, আবার এই যে এখানে এখানে দড়ি এখানে কাটবা, তাহলে মাঝখানটা মিলিত মিলিত হবে, তখন এই সি কোণ থেকে এটা কি করে যোগ করে দিবা। এই জন্য এটা বলছি যে মনে করি ত্রিভুজ এ বি সি এর বি কোণ ও সি কোণের সমদ্বিখণ্ডক দ্বয়, এই দুটো যোগ করার পর কোন বিন্দু মিলিত হয়েছে? অবিন্দুতে, অবিন্দু মিলিত হয়েছে। তাহলে এটা দেখে দেখে বলবা, কিন্তু এখানে দেওয়া দেখো, দেখে দেখে তুমি মনে করে লিখবা। তাহলে প্রমাণ করতে হবে যে কোণ বি ও সি সমান নাইনটি ডিগ্রি প্লাস হাফ কোণ এ কোণ, ঠিক আছে? আচ্ছা, এটা একদম সহজ একটা জ্যামিতি। এখন প্রমাণ করার জন্য আমি নিচে চিত্র আরেকবার নিয়েছি, তোমার পরীক্ষা একবারই নিবা, দুইবার নেওয়ার প্রয়োজন নাই। আচ্ছা, এখন তাহলে দেখো প্রমাণ, ত্রিভুজ এ বি সি এটা ত্রিভুজ হয়েছে কি না, ঠিক আছে? এই ত্রিভুজে দেখো আমরা জানি ত্রিভুজের কটা কোণ থাকে? তিনটা। আর ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত ডিগ্রি? একশো আশি ডিগ্রি। এজন্য আমরা লিখেছি যে ত্রিভুজ এ বি সি এ কোণ এ প্লাস কোণ বি প্লাস কোণ সি সমান একশো আশি ডিগ্রি, কারণ আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। আচ্ছা, এখন কি করব? এই প্রত্যেকটা কোণকে আমরা দুই দ্বারা ভাগ করবো। তাহলে এ কোণকে যদি দুই দ্বারা ভাগ করি কত হবে? এক মানে এ কোণ বাই দুই, টু বি কোণ বি কোণ বি বাই টু কোণ সি বাই টু সমান একশো আশি ডিগ্রি বাই কি টু, ঠিক আছে? এটা আমরা এখানে লিখবো। এখন আমরা আবার আবার কি করতে পারি? সুতরাং ত্রিভুজ বি ও সি, এই দেখো বি ও সি, তাহলে এই এখানে একটা ত্রিভুজ হয়েছে কিনা দেখো, হয়েছে কিনা এই ত্রিভুজ, এই ত্রিভুজ থেকে এখন আমরা কি করব? লিখতে পারি যে ত্রিভুজ বি ও সি এ এখন ত্রিভুজ বিওসি এ কোণ বিওসি প্লাস কোণ ও বিসি প্লাস কোণ ও সি, এখানে বি হবে, এখানে এ উঠেছে, আমরা বি লিখবো ও সি বি, বুঝতে পারছো? অর্থাৎ দেখো কি করছি আমরা, ত্রিভুজ বি ও সি, তাহলে এই যে একটা মাঝখানে ত্রিভুজ, এই ত্রিভুজ আমরা কি করছি যে কোণ B O C plus O B C, মানে এই কোণ এই কোণ, এখন তো ও সি বি, তাহলে এই যে একটা কোণ, তাহলে এখানে ত্রিভুজ তিনটা কোণ না, এটা তো একটা ত্রিভুজ, যে ও বি সি একটা ত্রিভুজ নাকি, তাহলে বি ও সি যে একটা ত্রিভুজ, এই ত্রিভুজে কি করছি আমরা, যে এখানে তিনটা কোণ আছে, একটা হলো কোণ, একটা হলো বি কোণ, একটা কি সি কোণ, তাহলে এই এই ত্রিভুজের তিনটা কোণের যোগফল কত হবে, একশো আশি ডিগ্রি কিন্তু হবে, বুঝতে পারছো? আচ্ছা, এখন এখানে একটা ক্যালকুলেশন করছি দেখো, তাই বাবার লিখছি কোণ বিওসি, বিওসি রাখছি, আচ্ছা প্লাস ও বি সি, তাহলে দেখো তো ও বি সি, তাহলে এই কোণটা এটা কি বি কোণের অর্ধেক না? আচ্ছা, আর ও সি বি এই কোণটা কি এই সি কোণের অর্ধেক কিনা, কারণ সি কোণ তো সম্পূর্ণ, এই সি কোণের অর্ধেক হলো এটা, এজন্য আমরা এই ও বি সি এবং ও সি বি, এটা হলো বি কোণের অর্ধেক, এটা হলো সি কোণের অর্ধেক, এই যে বি কোণের অর্ধেক এবং সি কোণের অর্ধেক সমান কত লিখছি আমরা, একশো আশি ডিগ্রি ভাগ টু মাইনাস কত, দেখো এ কোণ বাই টু, ঠিক আছে? তাহলে আমরা এটা লিখতে পারি কিনা, যে এইটুকুর পরিবর্তে আমরা লিখতে পারি, অর্থাৎ এই দুই কোণের পরিবর্তে আমরা লিখতে পারি নব্বই, নব্বই কেমন হলো যে একশো আশিকে যদি দুই দ্বারা ভাগ করে কত হবে, নব্বই হবে কিনা, এই যে একশো আশি ভাগ দুই কত হবে, নব্বই, আমরা এখানে লিখতে পারি অথবা এখানে লিখতে পারি, তাহলে ওই নব্বই কিন্তু এখানে নিয়েছি, আর মাইনাস এ কোণ বাই টু এই লিখেছি, আর এই যে একশো আশি ডিগ্রি, এই যে একশো আশি ডিগ্রি থাকলো, বুঝতে পারছো? অর্থাৎ কোণ ও বি সি প্লাস কোণ ও সি বি, এটা হলো বি কোণের অর্ধেক, এটা হলো সি কোণের অর্ধেক, এই দেখো ও বি সি এবং ও সি বি, তাহলে দুইবার দেখছো দুইটা কোণ, এটা কি এটা বি কোণের অর্ধেক, বি কোণ হলো সম্পূর্ণ এর অর্ধেক এটা, আর সম্পূর্ণ সি কোণ এর অর্ধেক হলো এটুকু, ঠিক আছে? এটুকু আমরা এই জন্য এইটুকুর পরিবর্তে আমরা লিখেছি একশো আশি মানে একশো আশি দুই ভাগ করলে কত নব্বই, নব্বই আর মাইনাস এক কোণ বাই টু, এই যে এক কোণ বাই টু, বুঝতে পারছো? এখন আমরা কি করছি এখানে, আচ্ছা এখানে আমরা যে কাজটা করছি সেটা হলো এখন এই নব্বই ডিগ্রিকে এই পাশে প্লাস চিহ্ন, ওই পাশে গেলে কি হয়ে যাবে, মাইনাস হবে না, এই মাইনাস নব্বই, আর মাইনাস এক কোণ বাই টু এ পাশ থেকে পাশে গেলে কি হবে, প্লাস এক কোণ বাই টু হবে, তাহলে একশো একশো আশি, এই যে একশো আশি কিন্তু, তাহলে এই যে কোণ বিও সি থাকবেই, তাহলে একশো আশি মাইনাস এই যে মাইনাস নব্বই যে আছে, প্লাসটা নব্বই মাইনাস হয়ে গেল, মাইনাস নব্বই, নব্বই একশো আশি থেকে মাইনাস নব্বই চলে গেলে কত থাকবে, নব্বই ডিগ্রি থাকবে, আর এই যে এক কোণ বাই টু, এই যে এক কোণ বাই টু, তাহলে আমাদের প্রমাণিত হয়ে গেল যে কোণ বিও সি সমান নব্বই ডিগ্রি প্লাস হাফ কোণ এ, ঠিক আছে, এটা আমার প্রমাণিত। এখন সহজ একটি উপপাদ্য, তোমরা অবশ্যই বাসায় বারবার প্র্যাকটিস করবে, তাহলে পরীক্ষা হলে দেখবার কোনো সমস্যা থাকবে না।